এই কারণেই দেখবেন যে মানুষটা মারা যায়, দেখবেন 40 দিন আগের থেকে তার কথাবার্তা, খাওয়া দাওয়া, চলাফেরার মধ্যে একটা পরিবর্তন চলে আসে। ওই যে মালাকুল মউত আইসা বলে যায় তোর বাকি আছে আর 39 দিন, 38 দিন, 37 দিন। যত দিন যায় তত লোকটা দুর্বল হতে থাকে। এই কারণে দেখবেন অনেক মানুষ মারা যাওয়ার আগে স্ত্রীদেরকে ডাকে, সন্তানদেরকে ডাকে, এমনি এমনি ডাকে না, ডাইকা কয় আমারে ক্ষমা করে দিও। সন্তানকে কয় শোন বাবারে, বাবার সম্পদগুলা দেখা রাখিস, তোর মাকে দেখা রাখিস। সন্তান বলে বাবা তুমি এইভাবে কথা বলো কেন? কথা বলার কারণ হলো তার মৃত্যুর ঘন্টা বেজে গিয়েছে, ঠিক কিনা বলে? মানুষ বোঝে না, বোঝে না। যখন 3 দিন বাকি থাকে মালাকুল মউত তিনবার আসে, দৈনিক সকাল দুপুর রাত কয়বার আসে? আয়েশা বলে বনি আদম, এ বনি আদমের সন্তান, আদমের সন্তান, আশরাফুল মাখলুকাত, তুই এখনো তোর গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করস নাই, তোর মৃত্যুর মাত্র আর 3 দিন বাকি আছে। দেখবেন এই কারণে মানুষ মৃত্যুর 3 দিন আগে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, শরীরে শক্তি থাকে না, আত্মীয় স্বজনদেরকে দেখলে ফেল ফেল করে তাকায় থাকে, মানুষের কাছে দেখলেই শুধু দোয়া চায়। যদি আল্লাহওয়ালা হয় দোয়া চায়, ইবাদত বাড়ায় দেয়। যারা আল্লাহওয়ালা তারা মৃত্যুর আগে বুঝতে পারে, এই কারণেই বলে আমার কবরটা ওই জায়গায় দিবা, অমুক আলেম দিয়ে আমার জানাজা দিবা, ঠিক কিনা বলেন? বুঝতে পারে। আবার সব সময় অজু অবস্থায় থাকে, আল্লাহু আকবার, সব সময় অজু অবস্থায় থাকে, সব সময় নামাজের ভিতরে থাকে। যারা আল্লাহওয়ালা, যারা কি আল্লাহওয়ালা, তারা মৃত্যুর আগে বুঝতে পারে এই দুনিয়া ছেড়ে চলে যাবে। আল্লাহু আকবার। তারা বেশি বেশি করে ইবাদত করে, বেশি বেশি করে আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, কারণ ওই যে মালাকুল মউত আইসা বইলা গেছে তোর বাকি আছে কয়দিন, ঠিক কিনা বলেন? যখন বলে তোর বাকি আছে 3 দিন, তখন তার ভিতরে একটা পেরেশানি চলে আসে। যদি আল্লাহওয়ালা হয় তখন তিনি ভয় পায় না, তিনি আরো পুলকিত হন, তিনি আরো খুশি হন। তার কারণ হলো একজন আল্লাহওয়ালা মৃত্যু হওয়া মানে ওই দিন তার জন্য বাসরঘর। সুবহানাল্লাহ বলে। একজন আল্লাহর ওলির মৃত্যু মানে ওই দিন তার জন্য বাসরঘর। বাসরঘর মানে বিয়ে করতে গেলে দুলা যে খুশি হয়, বাসর ঘরে যে আনন্দ পাবে। একজন আল্লাহওয়ালা মৃত্যু হলেই তো তার মাওলার সাথে সাক্ষাৎ হবে, মাওলার জান্নাতের নিয়ামত দেখবে, ঠিক কিনা বলেন? এই কারণে হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের সময় মুসকি মুসকি হাসতেছে, সুবহানাল্লাহ বলেন। ইন্তেকালের সময় মুসকি মুসকি হাসতেছে। তার সন্তান তাকে 3 দিন পরে স্বপ্ন দেখলেন। স্বপ্নের মাধ্যমে জিজ্ঞেস করলেন, আমার বুজুর্গ পিতা, দেখলাম ইন্তেকালের সময় আপনি মুসকি মুসকি হাসতেছেন, কারণ কি? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, বাবারে, মালাকুল মউত যখন আমার সামনে চলে আসছে, আল্লাহ তাআলা জান্নাতের দরজাটা আমার জন্য খুইলা দিছে। আমি তখন জান্নাতের নেয়ামত দেখতেছিলাম আর ভাবতেছিলাম কখন আমার প্রাণ পাখিটা দেহ থেকে বের হয়ে যাবে। আল্লাহ তাআলা কবরটা আমার জন্য জান্নাতের বাগান বানায় দিছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যারা ইমানদার হয়, যারা জান্নাতি হয়, যারা আল্লাহওয়ালা হয়, যারা মুমিন হয়, যখন তাদের মৃত্যুর সময় হয়, আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে ডাক দেয়, এ মালাকুল মউত আজরাইল, ওই যে পাতাটা হলুদ হয়ে গেছে, এই বান্দা হলো আমার পেয়ারা বান্দা। শোনো, এই বান্দার যখন জান কবজ করতে যাইবা, জান্নাত থেকে একটা সাদা শুভ্র রুমাল নিয়ে যাবা, জান্নাত থেকে ওই রুমালের মধ্যে সুগন্ধি লাগায় দিবা। সাবধান সাবধান, আমার বান্দার জান কবজের সময় যাতে আমার বান্দা কষ্ট না পায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল ফাজরের মধ্যে সে কথাই বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। মালাকুল মউত আজরাইল একজন মুমিন বান্দার যখন জান কবজ করতে আসে, জান্নাত থেকে একটা সাদা শুভ্র রুমাল নিয়ে আসে, আর ওই রুমালের মধ্যে জান্নাতের খুশবু লাগায় দেয়। খুশবু লাগানোর পরে মানুষ কি করে? নাকে নিয়ে ঘেরান নেয়, ঠিক কিনা বলেন? ঠিক একজন আল্লাহওয়ালা মুমিন বান্দার যখন জান কবজ করা হয়, মালাকুল মউত আজরাইল তার থুতনির কাছে সাদা রুমাল ধরে, জান্নাতের শুভ্র রুমাল ধরে। ধরার পরে যখন জান্নাতের খুশবুর ঘেরান পায়, ওই ঘেরান পায়া এমন জোরে একটা টান মারে, এক টানের মধ্যে সে ঘুমায় যায়। আর ঘুমের মধ্যে মালাকুল মউত তার জান কবজ করে নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সে টেরও পায় না, কিও পায় না। জোরে বলেন কি পায় না? ওই যে মানুষের যখন অপারেশন হয়, অ্যানেস্থেসিয়া লাগায়, লাগানোর পরে সে ঘুমায় যায়, ঘুমের মধ্যে তার অপারেশন সম্পন্ন হয়, সে টেরও পায় না, ঠিক কিনা বলেন? একজন জান্নাতি মানুষের এইভাবে জান কবজ করা হয়, যখন সে ঘুম ভাঙে, ঘুম ভাঙা দেখে সে কবরের ভিতরে জান্নাতের বিছানায় শুয়ে আছে। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আর যে বদকার হয়, বদকার, গাঁজাখোর, ফেন্সিডিল খোর, ইয়াবাখোর আছে না, মানুষের সম্পদ মাইরা খায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সে কথাই বলছেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের সকলকে কবরে যেতে হবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবে, এ মালাকুল মউত, এ আজরাইল সাবধান, ওই বান্দা আমার খুব পেয়ারা বান্দা, মৃত্যুর সময় তার জান এমন করে বের করবি, একটা মাসুম বাচ্চা যেমন করে মায়ের স্তনের দুধ খেতে খেতে ঘুমায় যায়, ঠিক কিনা বলেন? আমার নেককার বান্দার জানটা ওইভাবে কবজ করবি, আমার বান্দা যাতে কষ্ট না পায়। আর যারা বদকার হবে, আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলে, যা বড় রড লইয়া যা, কি নিয়া যা, বড় BSRM rod নিয়ে যা, পাছার উপর পিটা, বুঝেন নাই, পিটা। মালাকুল মউত যখন লোহার রড নিয়ে আসে, বিশাল দেহ নিয়ে আসে, বাবারে হাসার কথা না রে বাবা, হাসার কথা না। একবার চিন্তা করেন এই অবস্থাটা কি অবস্থাটা হয়। আল্লাহ নবী বলেছেন, বদকাররা মালাকুল মউতকে দেখার পরে কলিজা শুকায় যায়। এই কারণে দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে চোখগুলো বড় বড় করে তাকায়, হতাশ হয়ে যায়, ঠিক কিনা বলেন? পেরেশান হয়ে যায় মালাকুল মউতকে দেখলে। আল্লাহর নবী বলেন, ওই সময় যদি সারা পৃথিবীর আটলান্টিক সমুদ্রের পানিও যদি তাকে পান করে দেওয়া হয়, তার পিপাসার স্বাদ মিটবে না। সে মালাকুল মউতকে দেখলে এতটা ভয় পায়। আল্লাহ নির্দেশ দেয়, মালাকুল মউত, ওর সাথে ভালো আচরণ হবে না, এখানেই ওর জীবনের সমাপ্তি। যা ওর জানটা এমন ভাবে কবজ করবি যাতে ওর কলিজাটা ছিঁড়া যায়। মালাকুল মউত আইসা লোহার রড দিয়া পিটায় পিটায় তার রূহটাকে বের করে। রূহ বের হতে চায় না, কারণ রূহ জানে দেহ থেকে বের হইলেই তো মায়ের শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, আমার সাথে গর্ব করিস না, অহংকার করিস না, আমার হুকুম ছেড়ে দিস না, আমার বিধানকে অমান্য করিস না। এবার মালাকুল মউত তার রূহটা বের করবে। রূহটা বের করার পরে ওই রূহটা এমন ভাবে ভয় পাবে, মৃত ব্যক্তিটার শরীর এমন ভাবে ব্যথা হয়ে যায় রূহটাকে বের করার পরে। আল্লাহর রসুল বলেন, ওই সময় একটা মানুষ এমন নিজেকে একাকিত্ব মনে করে, অসহায় মনে করে, সারা পৃথিবীতে কোনোদিন সে এমন অসহায় ছিল না। কিন্তু যারা জান্নাতি তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই। মৃত্যুর সাথে সাথে কবরের মধ্যে শোয়ানোর সাথে সাথে তাদেরকে জান্নাতের বিছানায় শোয়াও দেওয়া হবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমি যে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। যারা দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনকে ভালোবাসবে, ইদা উদিআল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়ার জমিনে কোরআনকে ভালোবাসবে, যারা দুনিয়ার জমিনে কোরআনকে ভালোবাসবে, আগেই ভালো করে কথাটা বুঝে রাখেন, যারা দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনকে ভালোবাসবে, এই কোরআনের তেলাওয়াত করবে, এই কোরআনের ওয়াজ শুনবে, সেই অনুযায়ী আমল করবে, কি করবে? সেই অনুযায়ী আমল করবে, নিজের জিন্দেগিটা কোরআনের কথা অনুযায়ী সাজাবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, ইদা উদি আল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি। যে দুনিয়াতে আল্লাহর কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করবে, ওই লোক, ওই ব্যক্তিটা ইন্তেকাল করার সাথে সাথে যখন তাকে গোসল করায়া কবরের দিকে নেওয়া হবে, আত্মীয় স্বজনগুলো কান্না করবে, বাবা বাবা বলে চিৎকার করবে, ভাই ভাই বলে চিৎকার করবে, দোস্ত দোস্ত বলে চিৎকার করবে। তখন একদল ফেরেশতা আসমান থেকে নেমে এসে বলে, শোনো, যে মারা গেছে তাকে নিয়ে তোমাদের কান্না করো না, তোমাদের নিজেদের চিন্তা নিজেরা করো, কারণ তার যতটুকুন হায়াত ছিল তার হায়াত শেষ, তার যতটুকুন রিজিক বরাদ্দ ছিল তার রিজিক শেষ। এই কারণে আল্লাহ তাকে দুনিয়া থেকে উঠায় নিছে, ঠিক কিনা বলেন? এবার আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, তাহলে আমরা মালাকুল মউতের এই কথাগুলো কেন শুনি না? আমরা ফেরেশতাদের কথাগুলো কেন শুনি না?